মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان، أني مسني الشيطان بنصب وعذاب. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. কোরআনেতে আল্লাহ বলে, ওহে আমার মুমিনগণ, কোরআনেতে আল্লাহ বলে, ওহে আমার মুমিনগণ, আমি পড়ি তোমরা পড়, আমি পড়ি তোমরা পড়, সাল্লু আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, মারহাবা, জবান খুলে।
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
সকলে মহব্বতের সহিত ইসমে জাতের কলবেতের জিকির, আল্লাহর জিকির সকলে আমরা জবান খুলে করি, আমরা দেই করি আল্লাহ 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 রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহর নামটি না জপিলে, মাওলার নামটি না জপিলে দিলের ময়লা যাবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ। শাহজালাল ওলি ছিল সুরমা নদী ফাড়ি দিল। শাহজালাল ওলি ছিল সুরমা নদী ফাড়ি দিল। যাই না মাঝে বসে বসে আসলেন বাবা সিলেটে। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। নাসিরউদ্দিন ওলি ছিল পূর্ব পশ্চিমে মাজার হইল। নাসিরউদ্দিন ওলি ছিল পূর্ব পশ্চিমে মাজার হইল। কারা মতি দেখাইল, কারা মতি দেখাইল মোরার বন্দের জমিনে। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ। মোসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সাওয়ার করল। মোসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সাওয়ার করলো, পাহাড় জইলা সুরমার হইল, পাহাড় জইলা সুরমার হইল, মুসা নবী জ্বলল না। আল্লাহ আল্লাহ রে মন, আল্লাহ কর সাধনা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা।
প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা মুফতি শাহ আলম জিহাদি মাসুমি সাহেব, প্রিন্সিপাল দারুল নাজাত মডেল একাডেমি মাদ্রাসা, খতিব নোয়াপাড়া জামে মসজিদ, মাধবপুর, হবিগঞ্জ। আজকের যিনি বিশেষ অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা কারি সোহেল রেজা সুন্নি আল কাদরি সাহেব। আজকের যিনি প্রধান বক্তা হযরত মাওলানা কারি আব্দুল সামাদ শাহ সুন্নি আল কাদরি সাহেব ও দেশ বরেণ্য উলামায়ে কেরাম উপস্থিত আছেন এবং আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশী, পর্দার আড়ালের সরল অবলা আমার স্নেহের মা বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। আল্লাহ কোরআনে আলোচনা করেন,
নাই।
ওয়াযকুর আবদানা আইয়ুব, আইয়ুব নবীর কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ বান্দাদেরকে কত আযাবের মধ্যে ফালাইয়া পরীক্ষা করে গো।
এই এই
আল্লাহ রাব্বুল আলামিন কত বিপদের মধ্যে ফালাইয়া পরীক্ষা করে, সম্পদ কাইরা নিয়া পরীক্ষা করে, সন্তান কাইরা নিয়া পরীক্ষা করে, স্ত্রী কাইরা নিয়া পরীক্ষা করে গো। আল্লাহ বান্দাদেরকে কত ধরনের পরীক্ষা করে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ কত কঠিন পরীক্ষা দিয়ে দিলেন। ও আমার শ্রীঘরের বাবারা, মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দানিশী মা বোনেরা, আল্লাহ যাকে ভালোবাসে বেশি তারে মন থেকে কষ্ট দেয় বেশি, ঠিক না?
ঠিক।
আল্লাহ যাকে ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি, এটাই বাস্তব। ও মুরব্বী বাবারা গো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসুবিন ওয়া আযাব।
এই তোমরা এনে বলো, এই তোমরা এনে এনে বল, এই এই এই
নুসুব মানে যন্ত্রণা, নুসুব মানে যন্ত্রণা, মনের যন্ত্রণা, আযাব মানে শরীরের শাস্তি, কষ্ট।
এই এনে বল, এনে বল,
কন্যা আল্লাহু আকবার।
এই আবু এনে বল।
শয়তান আল্লাহর কাছে বার্গেনিং করলো। শয়তান বলে, আল্লাহ তোমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত ভালোবাসো কেন, এত পছন্দ করো কেন, এত মহব্বত করো কেন? আল্লাহ কয়, শয়তান রে, আমার আইয়ুব রে কেন পছন্দ করি রে, আমার আইয়ুব রে কেন ভালোবাসি জাননি? জাননি? এই জন্যে আমার আইয়ুব রে ভালোবাসি। আমার আইয়ুব সকালে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে রে, বিকালে আমার আইয়ুব আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, দুপুরে আমার আইয়ুব আমার শুকরিয়া আদায় করে, আমার আইয়ুব আমার জিকির করে ফিকির করে, এই জন্য আমার আইয়ুবকে আমি বেশি মহব্বত করি, ভালোবাসি। শয়তান কো, আল্লাহ গো, তোমার আইয়ুব রে একটু পরীক্ষা কইরা দেখো, তোমার আইয়ুব পুট্টুস, তোমার আইয়ুব দেখবা তোমারে ভুইলা গেছে গা, একটু পরীক্ষা কইরা দেখো তোমার আইয়ুব এই মুহূর্তে তোমারে ভুইলা যাইব। আল্লাহ কয়, শয়তান তুই কস আমার আইয়ুব রে আমি পরীক্ষা করলে আমার আইয়ুব ভুইলা যাইব, কি পরীক্ষা করব আমার আইয়ুব রে? আল্লাহ শয়তান কয়, আল্লাহ গো, তুমি আমারে পাওয়ার দাও, শক্তি দাও, আমি শয়তান পরীক্ষা করব, দেখবা তোমার আইয়ুব এক মুহূর্তের জন্য টিকবে না, এক মুহূর্তের জন্য তোমার আইয়ুব টিকবে না। এবার আল্লাহ কয়, দিলাম তোরে পাওয়ার দিলাম, তুই আমার কাছ থেকে পাওয়ার নিলি না, আমার আইয়ুব দেখবে আমি আল্লাহ বলে দিলাম একটা মুহূর্তের জন্য আমার আইয়ুবকে আমি আল্লাহর কাছ থেকে ভুইলা রাখতে পারবি না। আল্লাহু আকবার। আমার আইয়ুবকে পারবে না। শয়তান ফাওয়াল লইয়া আয়া সেরা প্রথমই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 1000 উট ছিল। কয় হাজার উট? 1000 উট একদিনে মাইরা লিছে। কন্যা নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উটের খামারের যত রাখাল ছিল, রাখাল রায়া কয়, আইয়ুব নবী গো, ও আইয়ুব নবী, আপনার উটগুলা হঠাৎ করে কেমন কেমন করে জানি মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, রে রাখালেরা, তোমরা কেন টেনশন করো? যে আল্লাহ উট নিতে পারে ওই আল্লাহ আবার উট দিতে পারে। ঠিক কিনা কর না? আল্লাহু আকবার। যে আল্লাহ উট নিতে পারে ওই আল্লাহ উট দিতে পারে। আবার পরের দিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভেড়া, দুম্বা ইত্যাদি অনেকগুলো ছিল, এগুলো একদিনের ভিতরে মাইরা ফেলাইছে। আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আল্লাহ কোন শয়তান, আমার আইয়ুবের 1000 উট তুই মাইরা ফালাইলি, আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভেড়া দুম্বাগুলো সব মাইরা ফালাইলি, আমার আমি আল্লাহকে বলে নাই, আমি আল্লাহকে বলে নাই। এবার শয়তান কয়, আল্লাহ গো, ও রব্বুল আলামিন, কঠিন পরীক্ষা তো নিছি না, কঠিন পরীক্ষা যদি নেই তাহলে তোমারে ভুল্লা লাইব। এবার আরেকটা পরীক্ষার মধ্যে ফালাইলেন। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত ধন দৌলত সম্পদ ছিল, যত জমিন ছিল, সব জমিন একদিনের পানি দিয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদগুলো বন্যায় ভাসায়া দিছে। কন্যা নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আইলের কোনায় দাঁড়াইয়া আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার সম্পদ তুমি দিছিলা, আবার সম্পদগুলো নিয়ে গেলা, রিজিক তুমি দিছিলা, আবার রিজিকগুলা তুমি নিয়ে গেলা। আল্লাহ তোমার উপরে আমি বেজার না গো, আল্লাহ আমি তোমার উপরে যখন রাজি ছিলাম, আগেও রাজি ছিলাম, এখনো রাজি আছি। কন্যা আল্লাহ। তিনজন স্ত্রী চলে গেছে, চতুর্থ নাম্বারে তুমিও চলে যাও, আমি তোমাকে আটকাবো না। বিবি রহিমা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমার আর একটা পরিচয় আছে, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের নাতনি। ও আইয়ুব নবী গো, আপনি বিদায় হয়ে যাবেন, দুনিয়ার থেকে চলে যাবেন। ও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার মরণ পর্যন্ত দায়িত্ব পালন করার হক হইল আমি রহিমার। আমি রহিমা আপনাকে ফালাইয়া আমি রহিমা যাইতে পারবো না। এবার বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাঁধে কইরা যাইতে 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 আরেকটা এলাকার মধ্যে চলে গেল। ওই এলাকার মানুষ বিবি রহিমাকে তাড়াইয়া দিল, ওই এলাকার মানুষ বিবি রহিমাকে বিদায় করে দিল। এবার বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কই, রহিমা রে, ও রহিমা, আমার লইয়া কই যাইবা, কেউ তো জায়গা দেয় না। ও রহিমা, আমার লইয়া কই যাইবা, কেউ তো আমার জায়গা দেয় না। সবাই তাচ্ছ তিচ্ছিল্য করে, সবাই আমাদেরকে বেইজ্জতি করে। রহিমা রে, ও রহিমা, আমাকে নিয়া কোথাও যাওয়ার দরকার নাই, আমারে নিয়া পাহাড়ে চলো, জঙ্গলায় চলো, আমি তুমি রহিমারে নিয়া জঙ্গলায় আমরা বাকি জীবন কাটায়া দিমু। আল্লাহু আকবার। বাকি জীবনটা জঙ্গলায় পাহাড়ে পাহাড়ে কাটায়া দিমু, পাহাড়ে চলো। বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কাঁধে নিলেন, কাঁধে নিয়া পাহাড়ের উদ্দেশ্যে, জংলার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। জংলাতে যাওয়ার পরে যে খানাগুলা নিয়েছিল, খাদ্যগুলা নিয়েছিল, প্রায় 14 দিন পর্যন্ত খাদ্যগুলা চলছে চলমান। 14 দিন পরে ঘরে আর কোনো খাবার নাই, খাদ্য নাই, সব শেষ হয়ে গেছে গো। বিবি রহিমা টেনশনের মধ্যে পইরা গেছে। ও শ্রীগড়ের মা বোনেরা রে, স্বামীর জন্য স্ত্রী কত কষ্ট করেছে।
এটা আইয়ুব নবী বিবি রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারি। আল্লাহু আকবার বলুন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে পাহাড়ে চলে গেছেন। 14 দিন পরে ঘরের মধ্যে আর কোনো খাবার নাই, ঘরের মধ্যে কোনো রান্না বান্না করার মতো কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই। এবার বিবি রহিমা ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, আমার হাতের মধ্যে স্বর্ণের বালা আছে, মুক্তার ভালা আছে, আমার অনেক স্বর্ণ অলংকার আছে, এগুলো বিক্রি করে দিব। এবার এগুলো নিয়ে বাজারে গেলেন বিবি রহিমা। বাজারে যাইয়া এগুলো বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়া 3 মাসের জন্য খাবারের ব্যবস্থা করলেন। 3 মাস পরে 3 মাস পর্যন্ত খাবারের ব্যবস্থা হয়েছে। 3 মাস পরে আর ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
3 মাস পরে আর কোনো খাবারের ঘর ব্যবস্থা নাই। এখন কি করব? এবার বিবি রহিমা দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে, কি করবে, কই থেকে খাবারের ব্যবস্থা করবে? বিবি রহিমা ঘরের মধ্যে বসে উনি নিয়ত করলেন, খাদ্য তো আমার ব্যবস্থা করতে হবে। উনি বাজারের উদ্দেশ্যে রওনা হইছে। ওই সময় ওই জামানার মধ্যে মানুষের মাথার চুল বিক্রি হইতো। কি বিক্রি হইতো? চুল। মাথার চুল বিক্রি হইতো, মাথার চুল বিক্রি হইতো। বিবি রহিমা কয়, আল্লাহ, আমি রহিমারে কি পরীক্ষার মধ্যে ফালাইছো রে মালিক। আল্লাহ গো, আমার শরীরের সব অলংকার বিক্রি কইরা দিছি গো। ও আল্লাহ, এখন আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমি কেমনে খাওয়াইমু? বাজারের মধ্যে যাইয়া বিবি রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ধেক মাথার চুল কাইটা নিয়া বিক্রি কইরা দিছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
অর্ধেক মাথার চুল বিক্রি কইরা দিছে। অর্ধেক মাথার চুল বিক্রি কইরা দিয়া 7 দিনের জন্য খাবারের ব্যবস্থা করছে। এবার 7 দিন পর্যন্ত খাবারের ব্যবস্থা হয়েছে, 7 দিন পরে আর কোনো খাবারের ব্যবস্থা নাই। ও শ্রীঘরের বাবাজিরা রে, ও পর্দার আড়ালের মা বোনেরা, বিবি রহিমা 7 দিন পর্যন্ত অর্ধেক মাথার চুল দিয়া কাটাইছে। 7 দিন পরে এখন আবার টেনশনের মধ্যে পড়ে গেছে, আবার কিভাবে খাবারের ব্যবস্থা করবে। আবার অর্ধেক মাথার চুল ছিল, ওই অর্ধেকটা মাথার চুলও বিক্রি কইরা দিছে। বিক্রি করে দিয়া আরো 7 দিনের খাবারের ব্যবস্থা করছে। খাবারের ব্যবস্থা করে 7 দিন পর্যন্ত চলে গেছে। এখন টেনশনের মধ্যে পড়ে গেছে। যখন বিবি রহিমা মাথার মধ্যে কোনো চুল নাই, এবার শয়তান মানুষের সুরত দইরা, বিবি মানুষের সুরত দইরা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে। আল্লাহর পয়গম্বর তুমি এই পাহাড়ের মধ্যে বসবাস করো, পাহাড়ের মধ্যে জীবন কাটাইতেছ। ও আইয়ুব, তুমি কই থেকে খাও, কিভাবে তোমারে কিভাবে খাও, খেয়ে তোমারে খাওয়াইটার খবর লইছনি? কি খবর? তোমার রহিমা যে তোমারে কর্ম কইরা বাড়ির মানুষ বাড়িতে বাড়িতে কাজ কাম কইরা বা ইত্যাদি কইরা খাওয়ায়, এগুলো কেমনে খাওয়ায় সঠিক খবর জাননি? কি সঠিক খবর? সত্য কথা হলো বিবি রহিমা তোমারে চুরি কইরাই না খাওয়ায়, চুরি কইরাই না খাওয়া, এই চুরি কি তো খাওয়ান তুমি কেমনে খাইবা? আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, সততা যুব সংগঠনের পক্ষ থেকে সকলে বলি মারহাবা।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগত, মারহাবা।
আমাদের প্রধান বক্তা আমাদের মধ্যে চলে আসছেন, আমরা খুশি না বেজার?
খুশি।
রাস্তাঘাটে দোকান পাড়ে যারা যে এখানে আছেন অতি সত্ত্বে আপনারা মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসুন।
আমার বাবাজিরা, বিবি রহিমার মাথার চুল বিক্রি করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খাওয়াইছে। ও শ্রীঘরের মা বোনেরা গো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের জীবনে কত রকমের কষ্ট আসবে, পরীক্ষা আসবে, ওই পরীক্ষার মধ্যে যারা পাশ করতে পারে তারাই আল্লাহওয়ালা হয়ে যায়। কন্যা আল্লাহু আকবার।
আকবার।
আজকে সমাজের মধ্যে যদি জামাইয়ের খালি একটু ফুরি ফারি হয়, এ বেটার গড়া করতাম না, ই বেটার গড়া করতাম না, আমাদের কি জামাইয়ের অভাব আছে? আজকে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে, প্রত্যেকটা সংসারের মধ্যে জামাই বউরে তুই, বউয়ে জামাই রকম তুই, জামাই বউরে গাইল্লা, বউ জামাই রে গাইল্লা, সংসারের মধ্যে এরকম ঝামেলা আছে না নাই?
আছে আছে।
জোরে কন্যা আছে না নাই? তুই তোকার বাসা, কুসংস্কার, ইসলামিক কথাবার্তা, এক পর্যা যায় হতরে এক কথা, দুই কথা, তিন কথা শেষ, বাপের বেঁচে গিয়া। এরকম হয় কি হয় না? এরপরে যখন একটু ভালোবাসা জন্মায় আর কি, হুজুরের কাছে যাই, হুজুরিটা একটু শেষ করে দাঁড়াই নে, এরকম আছে না নাই? অসংখ্য অসংখ্য অগণিত সংসারের মধ্যে এক নাম্বার কারণ হলো আজকে ওই সমস্ত বউদেরকে ঘরের বাহির করার কারণে সংসারের মধ্যে অশান্তি, ঠিক না বলুন? আমাদের আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার থেকে আমরা ওটা শিক্ষা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া শাইতানু বিনুসুবি ওয়া আযাব। নুসুব মানে যন্ত্রণা, নুসুব মানে কষ্ট, আযাব মানে শরীরের আযাব, শরীরের যন্ত্রণা, শরীরের কষ্ট। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জত যেন প্রত্যেকটা সংসারের মধ্যে, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে শান্তি বর্ষিত করে, স্বামী স্ত্রীর মিল মহব্বত দায়েম কায়েম বৃদ্ধি নসিব কবুল করেন, সকলে বলুন আমিন।
আমিন।
বিবি রহিমা।